আজকে আমার বাড়ির লোকদের সঙ্গে তুমি দেখা করবে এখানে এসে, প্লিজ ধেড়িও না।
সবসময় একটা ready breaking news.
Breaking news, কিছু হচ্ছে না, গ্লাস তুলে ফেলে দিল, ভেঙে গেল, ব্রেকিং নিউজ। ছোটবেলার পাড়া, আমার বাবা এখানে বড় হয়েছেন, হ্যাঁ আমি ছোটবেলায় এখানে আসতাম, আমার ঠাকুমার বাড়ি এখানে শ্যামনগরে, তো একদমই চেনা জায়গা। প্যান্টে ঘুরেছে তারা কিন্তু কখনো সেলিব্রিটি হতে পারে না, তখন তার ভালোবাসার জায়গা সেটা। হ্যাঁ, যারা আমাদের সাহেব এসছে, আমাদের সাহেব এসছে, এখন তো আমাদের সাহেব আমাদের সুস্মিতা হয়ে গেছে, তো দুজনেই এসছে।
সত্যি যদি জিজ্ঞেস করে এই গাছ থেকে কি হয় বলো, আমি তো আর বলতে পারবো না। তাহলে দাঁড়া গুগল করে বলছি।
ও ভীষণ একটা সানসানি খেস করতে চায় সব সময়।
Breaking news.
Breaking news. আর এভির ফ্যান কজন আছে? আরে দু হাত উঠে গেছে, ফ্যান্টাস্টিক। যাক বাবা, নিজের পাড়ায় একটু মান সম্মান রইল আমার।
পুরো দিল দিল ব্যাপার, পুরো রেড লাল।
দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে আজকে।
কাকে দেখে
এই অডিয়েন্স দেখে কত লোক এসছে বলতো এখানে সবাই।
হ্যাঁ,
আজকে আমরা এসেছি জগদ্দল উৎসবে, এবং জগদ্দল উৎসব এখানে খুবই ফেমাস উৎসব। আর বিশেষ করে তো আমার ছোটবেলার পাড়া, আমার বাবা এখানে বড় হয়েছেন, হ্যাঁ আমি ছোটবেলায় এখানে আসতাম, আমার ঠাকুমার বাড়ি এখানে শ্যামনগরে, তো একদমই চেনা জায়গা, চেনা মানুষজন। হ্যাঁ, ওই জন্য ভুলভাল গান গাইলে পরে ভয়ও নেই যে টমেটো ডিম পড়বে, সেরকম কোনো ব্যাপার নেই। তো সেই কারণেই আমরা এসেছি আজকে এখানে। এবং আমাদেরকে সোমনাথ দা, সোমনাথ শ্যাম, তিনি আমাদেরকে খুবই মানে উইথ অল ডিউ রেসপেক্ট আমাদেরকে বলেছেন যে হ্যাঁ এসে একটু শো করো এখানে। তো আমরা বলছি, চলো ঠিক আছে, আমাদেরই জায়গা, নিজেদের পাড়া যখন, হ্যাঁ এখানে তো একটা জিনিস কিন্তু কি বলতো, নিজের পাড়ায় কিন্তু যারা হাফ প্যান্টে ঘুরেছে তারা কিন্তু কখনো সেলিব্রিটি হতে পারে না, তখন তার ভালোবাসার জায়গা সেটা। হ্যাঁ, যারা আমাদের সাহেব এসছে, আমাদের সাহেব এসছে, এখন তো আমাদের সাহেব আমাদের সুস্মিতা হয়ে গেছে, তো দুজনেই এসছি।
সেটাই তো স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা আমার নতুন বলছে, মানে তোমার পাড়ায় প্রথমবার তাহলে সুস্মিতাকে নিয়ে আসো,
হ্যাঁ প্রথমবার ওকে ইনফ্যাক্ট নিয়ে এলাম এখানে। এবার আমার প্ল্যানও আছে যে একটু পিসিদের বাড়ি, তারপর দাদু ঠাকুমাদের বাড়ি যারা তারা থাকেন এখানে, তাদেরকে দেখা করিয়ে নিয়ে যাই এখান থেকে।
কি বলবে? তুমি তো ব্লাশ করছো।
না না, ওটা ব্লাশ অন, ওটা ব্লাশ অন লাগিয়ে।
ভালো মেকআপ করেছি আমি আজকে।
এই যে হাতটা দেখালে, এটা কাকে দিলে?
নিজেকে, দর্শকদের।
তোমাকে পুরো বাড়ির সবার সঙ্গে দেখা করাচ্ছে, প্লাস শো তো রয়েছে, সেটা নিয়ে কিছু বলবে না?
আরে এটা তো কার্টেসি, এত দূরে এসছি যখন, এখানে সাধারণত আসা হয় না, যখন এসছি তখন সবার সঙ্গে একবার দেখা করাবো না?
হ্যাঁ হ্যাঁ
সবাই কথাকে দেখতে ভীষণ আগ্রহী, ভীষণ আগ্রহী কথাকে দেখতে।
হ্যাঁ।
সবাই বলে কথা বার্তায় সত্যি ওরকম ইয়ের মতো, মানে গাছপালা ভালোবাসে, হ্যাঁ বিভিন্ন রকম গাছপালা দিয়ে ওষুধ বানাতে পারে, ওই রিয়ালিটিটা দেখাতে নিয়ে এসেছি। রিয়ালিটি দেখুন কিরকম।
তারপর সত্যি যদি জিজ্ঞেস করে এই গাছ থেকে কি হয় বলো, আমি তো আর বলতে পারবো না। তাহলে দাঁড়া গুগল করে বলছি।
একটু না না, ওকে বলতেই দিচ্ছি
না না, আমি তো বলছি, আমি শুনছি কি কি প্ল্যান, সেটা আমি একটু শুনে নিচ্ছি।
যে বাড়িতে যে সবার সাথে দেখা করাবে, তুমি কতটা এক্সাইটেড সেটা বলো।
আমি ভীষণ এক্সাইটেড, ওর বাড়ির সবাইকে দেখবো, যেখানে ছোটবেলাতে এসছে, যে জায়গাগুলোতে, আমার ভালো লাগবে।
কি বলবে কিছু, মানে ঠিক করে এসছো? মানে প্রথমবার দেখা
এত প্ল্যানিং করে কে আসে? কি বলবো সেটাও কি আমি স্ক্রিপ্টের মতো লিখে নিয়ে আসবো?
বলার কি আছে, সবাই কথাকে দেখতে চায়, তারাও তো কথার ফ্যান, মানে তারাও কথার সিরিয়াল দেখেছে, একদিনও মিস করতো না।
হ্যাঁ।
যখন কথা সিরিয়াল চলতো তখন বাড়িতে চা ফা সব বন্ধ, তখন কিচ্ছু হবে না। তো তারা কথাকে দেখতে চাইছে। তা পিসি রয়েছেন এখানে, পিসির কাছে নিয়ে যাব। পিসি মানে আমার বড় পিসি, মানে আমার বাবার দিদি, মানে বাবারও ওপরে। খাওয়া যাচ্ছে
বুঝতে পারছো কিছু?
না, কিছুই বুঝতে পারছে না গো।
মুখটা আমার বুঝতে পারছো কিছু?
ও ভীষণ একটা সানসানি খেস করতে চায় সব সময়।
Breaking news
Breaking news.
মানে আজকে ম্যাচিং করে পরা হয়েছে।
কোথায়? হ্যাঁ,
হোয়াইট।
ওরটা ওরটা হাট, আমার একটা
একটা কমপ্লিমেন্ট দিয়ে দাও, আজকে শেষ করবো, কমপ্লিমেন্ট দিয়ে শেষ করবো।
আবার কমপ্লিমেন্ট।
কমপ্লিমেন্টারি কিছু থাকলে পরে বলো, এই যে ফ্রিতে।
গান থেমে গেল তোমার।
নাক বেড়ে গেছে, নাকে বৃষ্টি হয়েছে,
কি হয়েছে?
নাকে বৃষ্টি হয় আমার
নাকে বৃষ্টি হয়েছে।
ও তো ধাবাতে গিয়ে চা খায়, তাহলে আজকে তো যাই গিয়ে একটু কমপ্লিমেন্ট দিয়ে দাও।
কমপ্লিমেন্ট আর কি দেবো, এটাই বলবো যে আজকে আমার বাড়ির লোকদের সঙ্গে তুমি দেখা করবে এখানে এসে, প্লিজ ধেড়িও না। না, কোনো বার্তাই দিই সব সময় কি সব কিছুতেই
সব সময় একটা ready breaking news.
Breaking news, কিছু হচ্ছে না, গ্লাস তুলে ফেলে দিল, ভেঙে গেল, ব্রেকিং নিউজ, গ্লাস ভেঙে গেল।
আমি আবার কিছু বলবো না, এরকমই তোমরা থাকো, আরো এরকম অনেক মোমেন্টস আমরা পাই। একটা গান গেয়ে শেষ করবো।
এক্ষুনি গান গাইবো।
গান স্টেজে গাইবো, রেকর্ড করে নিও, নিয়ে সারা রাত শুনো তুমি।
ভ্যালেন্টাইন্স ডে কোনো প্ল্যান নেই? মানে যদি সেরকম কোনো প্ল্যান হওয়া উচিত তাও।
না, আমাদের আমাদের কোনো প্ল্যান নেই। ইনফ্যাক্ট ইনফ্যাক্ট আমরা হয়তো দুজনেই কাজ করছি আলাদা আলাদা আবার।
হ্যাঁ,
আর ভ্যালেন্টাইন্স ডে গোলাপ ফোলাপ দেওয়া হয়েছে কোনোদিন কাউকে?
না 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 না, এইসব বোকামো।
তাহলে এবছরটা আরে ইচ্ছা তো করে একটা গোলাপ দিই।
এটা গোলাপের উত্তরটা তুমি গানের মধ্যে পেয়ে যাবে, স্টেজে গানটা গাইবো যখন তখন দিবানা তোমার প্রেমে, তারপর বাকিটা স্টেজে
না না প্লিজ গানটা প্লিজ গাও,
না না,
স্টেজে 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 গান শুনে অডিয়েন্স রিয়াকশন নিয়ে তারপর যেও।
প্লিজ গানটা করে দাও। ঠিক আছে, শেষ করবো।
তোমাদের যারা ফ্যান রয়েছে, যারা পাগলের মতো তোমাদের দেখতে ভালোবাসে, তাদের
তাদেরকে এটাই বলবো যে প্রথমত তো সিরাজ এবং এত ভালো রেসপন্স সকলের থেকে, এবং যারা যারা আক্ষেপ করছে যে এবার নাটকটা দেখতে পাইনি, তাদের জন্য আমার আমি চেষ্টা করছি কিছু একটা প্ল্যান করার, যে যদি ইউটিউবে পে পার ভিউ করে যদি কোনো রকমভাবে নাটকটা আমরা প্রেজেন্ট করতে পারি বা কোনো রকমভাবে লাইভ স্ট্রিমিং করতে পারি বা কিছু একটা, আমি সেটা এখনও ঠিক করে উঠতে পারিনি। কিন্তু যেহেতু একটা ইকোনমিক্সের একটা টাকা পয়সার ব্যাপার জড়িয়ে থাকে, এটা প্রডিউসারের সঙ্গে একটা কথা বলতে হবে। কিন্তু আমি চাইছি যে আমাদের বাংলাদেশে প্রচুর দর্শক রয়েছেন যারা নাটকটা দেখতে চাইছে, তাদের জন্য যদি আমি নাটকটা কোনোভাবে স্ট্রিম করাতে পারি কোথাও একটা, হুম, যে তারা ইয়ে দিয়েই দেখবে, তো তাহলে সেটা হলে খুব সুবিধা হয় আর কি।
হ্যাঁ
এবং অবশ্যই যে ভালোবাসাটা আমরা দর্শকদের থেকে পাচ্ছি, এতদিন ধরে পেয়ে এসেছি এবং এখনও কন্টিনিউ রয়েছে। অনেকেই বলেছিল যে কথা শেষ হলে পরে হয়তো আস্তে আস্তে ফেড আউট করে যাবে, কিন্তু সেই ভালোবাসাটা মানুষের এখনও রয়েছে এবং সেটা is very precious to us.
হ্যাঁ, সেটা হয়নি। Thank you.
এই এই।